লাহোর প্রস্তাব। লাহোর প্রস্তাবের অনেক আগে 1930 সালে কবি আল্লামা ইকবাল মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রের কথা উল্লেখ করেছেন। লাহোর প্রস্তাবের অনেক আগে 1930 সালে, লাহোর প্রস্তাব হয় 1940 সালে কবি আল্লামা ইকবাল মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রের কথা উল্লেখ করেছেন। তাহলে কে উল্লেখ করেছে? কবি আল্লামা ইকবাল। আল্লামা ইকবাল। 1933 সালে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র চৌধুরী রহমত আলী ভারতের উত্তর পশ্চিম অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকাগুলো নিয়ে পাকিস্তান নামক একটি রাষ্ট্রের রূপরেখা অঙ্কন করেন। 1937 থেকে 38 সাল পর্যন্ত মোহাম্মদ আলী জিন্নাহ মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্রের কথা ভাবেননি, কিন্তু 1937 সালের নির্বাচনের তিক্ত অভিজ্ঞতা ও নির্বাচনের পরে বিজয়ী কংগ্রেস সভাপতির বক্তব্যে তিনি বুঝতে পারেন যে কত সালে? 1937 সালে নির্বাচনের তিক্ত অভিজ্ঞতা, নির্বাচনের যে তিক্ত অভিজ্ঞতা আছে সে তিক্ত অভিজ্ঞতা এবং নির্বাচনের পরে বিজয়ী কংগ্রেস সভাপতির বক্তব্যে তিনি বুঝতে পারেন সংখ্যালঘু মুসলিম মানে কিছু সংখ্যক মুসলমান সম্প্রদায়ের আশা আকাঙ্ক্ষা হিন্দু নেতৃবৃন্দের শাসনাধীন বাস্তব রূপ লাভ করবে না। সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, অতীতের তিক্ত অভিজ্ঞতা এবং মুসলমানদের স্বার্থের কথা বিবেচনা করে 1939 সালে জিন্নাহ তার বহুল আলোচিত সমালোচিত দ্বিজাতি তত্ত্বের ঘোষণা দেন। 1940 সালে লাহোর প্রস্তাব মূলত তার এই ঘোষণার বাস্তব রূপ দেওয়ার পথ নির্দেশ করে। 1940 সালের 23শে মার্চ মুসলিম লীগের লাহোর অধিবেশনে এই প্রস্তাবটি গৃহীত হয় বলে এটি ইতিহাসে লাহোর প্রস্তাব নামে খ্যাত। কত সালে লাহোর প্রস্তাব হয়? 1940 সালের কতই মার্চ? 23শে মার্চ। 1940 সালে কতই মার্চে? 23শে মার্চ। 1940 সালে কতই মার্চ? 23শে মার্চ। মুসলিম লীগের লাহোর অধিবেশনে এই প্রস্তাবটি গৃহীত হয় বলে এটি ইতিহাসে লাহোর প্রস্তাব নামে খ্যাত। এ কে ফজলুল হক।
এ কে ফজলুল হক ২৩শে মার্চের অধিবেশনে, এ কে ফজলুল হক ২৩শে মার্চের অধিবেশনে তার রচিত প্রস্তাবটি উত্থাপন করেন। এ কে ফজলুল হক কে করেন? এ কে ফজলুল আব্দুল কালাম আজাদ ২৩শে মার্চে অধিবেশন তার রচিত প্রস্তাবটি উত্থাপন করেন। উপমহাদেশের মুসলমানদের রাজনৈতিক ইতিহাসে, উপমহাদেশে মুসলমানদের রাজনৈতিক ইতিহাসে লাহোর প্রস্তাব অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। উপমহাদেশের মুসলমানদের রাজনৈতিক ইতিহাসে লাহোর প্রস্তাব অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। তাহলে উপমহাদেশে মুসলমানদের রাজনৈতিক ইতিহাসে লাহোর প্রস্তাব মানে মুসলমানদের জন্য কোন প্রস্তাবটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা? লাহোর প্রস্তাব। তাহলে ১৯৪০ সালে কে বলেছে মুসলমানদের স্বার্থ রক্ষার বিবেচনা করে কত সালে? ১৯৩৯ সালে জিন্নাহ তার আলোচিত সমালোচিত দ্বিজাতি তত্ত্বের ঘোষণা দেন। কত সালে দেয়? দ্বিজাতি তত্ত্বের ঘোষণা দেন কে? আলী জিন্নাহ। আলী জিন্নাহ কত সালে? ১৯৩৯ সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দ্বিজাতি তত্ত্বের ঘোষণা দেন। আর ১৯৪০ সালে সেটা হয় লাহোর প্রস্তাব উত্থাপন করা হয়। মোহাম্মদ আলী জিন্নাহ ছিলেন এই অধিবেশনের সভাপতি। তাহলে লাহোর প্রস্তাব অধিবেশনের সভাপতি কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। লাহোর প্রস্তাব বলা হয় কোনো শাসনতান্ত্রিক পরিকল্পনা এদেশে কার্যকর হবে না যদি এটি লাহোর প্রস্তাবে উত্থাপিত মূলনীতির ওপর প্রতিষ্ঠিত না হয়। লাহোর প্রস্তাবের প্রধান ধারাসমূহ। লাহোর প্রস্তাবের প্রধান ধারা আছে কয়টি? তিনটি। টোটাল আছে কয়টি? চারটি। চারটি লাহোর প্রস্তাবের প্রধান ধারা। চারটা যে প্রস্তাবের প্রধান ধারা সমূহ ছিল, কয়টি ধারা ছিল? চারটি ধারা ছিল। চারটি ধারার ভিতর কি কি? ভারতের উত্তর পশ্চিম এবং পূর্ব ভূভাগের মুসলমান সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলোকে নিয়ে স্বাধীন রাষ্ট্রসমূহ গঠন করতে হবে। এসব স্বাধীন রাষ্ট্রের সংশ্লিষ্ট অঙ্গ, তাহলে এসব স্বাধীন রাষ্ট্রের যে সংশ্লিষ্ট অঙ্গ রয়েছে রাষ্ট্রগুলো স্বায়ত্তশাসিত সার্বভৌম হবে। সংখ্যালঘু সম্প্রদায়গুলো, সংখ্যালঘু মানে অল্প সংখ্যক যেসব গোষ্ঠী আছে সেসব সম্প্রদায় বা গোষ্ঠীগুলো সাথে পরামর্শ করে তাদের সব অধিকার এবং স্বার্থ রক্ষার জন্য সংবিধান পর্যাপ্ত ব্যবস্থা রাখতে হবে। লাহোর প্রস্তাবের তার ভিতরে আরেকটা আছে প্রতিরক্ষা, মানে দেশকে রক্ষা, পররাষ্ট্র, তারপরে যোগাযোগ ইত্যাদি বিষয়ে ক্ষমতা সংশ্লিষ্ট অঙ্গরাজ্যের হাতে ন্যস্ত থাকবে। মানে প্রতিরক্ষার ক্ষেত্রে, তারপর পররাষ্ট্র, যোগাযোগ, পররাষ্ট্র বলতে অন্য রাষ্ট্রের যে অধিকার বা সেইগুলো। উল্লেখিত প্রস্তাবের ধারাসমূহের কোথাও পাকিস্তান শব্দটি উল্লেখ নেই, কিন্তু তৎকালীন বিভিন্ন পত্রিকায় এটিকে পাকিস্তান প্রস্তাব বলে প্রচার হতে থাকে। কিন্তু তৎকালীন বিভিন্ন পত্রিকায় এটিকে পাকিস্তানি প্রস্তাব বলে প্রচার হতে থাকে। কিন্তু তৎকালীন বিভিন্ন পত্রিকায় পাকিস্তান প্রস্তাব বলে প্রচার হতে থাকে। ফলে দ্রুত এ প্রস্তাব পাকিস্তান প্রস্তাব হিসেবে পরিচিতি লাভ করতে থাকে। ফলে দ্রুত এ প্রস্তাব পাকিস্তান প্রস্তাব হিসাবে পরিচিতি লাভ করতে থাকে। লাহোর প্রস্তাবে সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকাগুলো নিয়ে রাষ্ট্রসমূহ গঠন করার কথা বলা হয়েছিল। লাহোর প্রস্তাবে সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকাগুলো নিয়ে রাষ্ট্রসমূহ গঠন করার কথা বলা হয়েছে। তাহলে সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকাগুলো রাষ্ট্র গঠন করার কথা বলা হয়েছে লাহোর প্রস্তাবে। কাদেরকে নিয়ে? মুসলমানদেরকে নিয়ে। যার ফলে বাঙালি যত মুসলমান ছিল একটি স্বাধীন বাংলা রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখছিল। স্বাধীন বাংলায় যত মুসলমান ছিল তাহলে স্বাধীন বাংলা রাষ্ট্র প্রতিষ্ঠার একটা স্বপ্ন দেখছিল। কিন্তু 1946 সালে 9 এপ্রিল দিল্লিতে মুসলিম লীগের দলীয় আইনসভার সদস্যদের এক কনভেনশনে নীতি বহির্ভূতভাবে জিন্নাহ লাহোর প্রস্তাব সংসদের নামে ভিন্ন একটি প্রস্তাব উত্থাপন করেন। কে করে? জিন্নাহ। কত সালে? 1946 সালে। কত তারিখে? 9 এপ্রিল। এতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাসমূহ নিয়ে একটি রাষ্ট্র গঠনের কথা বলা হয়। তার মানে জিন্নাহ যে কথাটা বলে মুসলমানদের নিয়ে একটা রাষ্ট্র গঠনের কথা বলে। কত সালে? 1946 সালে 9 এপ্রিল। আমরা যেটা পড়লাম এইটা মূল বিষয় হচ্ছে যে লাহোর প্রস্তাবের মূল ধারা যে চারটি বিষয় ছিল, প্রধান ধাপ বা বিষয় ছিল, প্রধান ধারা সমূহ ছিল, সে ধারার ভিতরে কিন্তু যে একটা মুসলমানদের মানে আলাদা একটা রাষ্ট্র গঠনের কি প্রস্তাব প্রদান করে। কে করে? আল্লাহ মানে আলী জিন্নাহ। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.